হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। WBSSC কিংবা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে স্পেশাল এডুকেটর পোস্টে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে অনলাইন অ্যাপ্লাই ডেট, অনলাইন এখানে অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, এখানে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, তো সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এসএসসির নতুন বিজ্ঞপ্তি এখানে পাবলিশ হয়েছে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে। তো ওখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, এখান থেকে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নোটিফিকেশন সবার উপরে বলে দেওয়া হয়েছে যে WBSSC অর্থাৎ West Bengal Central School Service Commission notification teacher eligibility test 2025 and first SLST 2025 for recruitment of special education teacher in government aided sponsored হচ্ছে schools high or higher secondary schools in West Bengal. তার পরবর্তীতে এখান থেকে আমরা নিচে চলে আসবো। তো নিচে বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এখানে রয়েছে এক এক করে। তো এখানে ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে এবং তার নিচে এখানে বলে দেওয়া হয়েছে একটি ইম্পর্টেন্ট জিনিস, এখানে ইম্পর্টেন্ট একটি লাইন রয়েছে যে মেল ক্যান্ডিডেটস হচ্ছে shall not be eligible for appointment in any girls school. তো তার পরবর্তীতে এখানে স্কেল অফ পে রয়েছে। তো স্টেট গভর্নমেন্ট নর্মস অনুযায়ী কিন্তু এখানে বেতন দেওয়া হবে। শিডিউল দেওয়া রয়েছে, schedule date of first SLST 2025 special education teacher. তো এখানে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে যে কিন্তু এখানে আমাদের শিডিউল রয়েছে, টাইম ডেট, তো সেগুলো এখানে দেওয়া রয়েছে। Submission of online application already announced, already commenced from 2/9/2025 subsequent to advertisement in newspaper. তো ওখানে যে শর্ট নোটিফিকেশনটি কিংবা ইন্ডিকেটিভ নোটিফিকেশনটি পাবলিশ হয়েছিল, তো সেখানে কিন্তু এখানে ডেট দেওয়া ছিল। তো এর পরবর্তীতে কমেন্সমেন্ট ডেট এখানে রয়েছে, কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন। তো এখানে 2 সেপ্টেম্বর 2025 থেকে কিন্তু এখানে আমাদের অনলাইন আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট এখানে রয়েছে 24শে সেপ্টেম্বর 2025, অর্থাৎ 24শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন ফি, তো লাস্ট ডেট, তো অ্যাপ্লিকেশন ফি দেওয়া লাস্ট ডেটও কিন্তু এখানে 24শে সেপ্টেম্বর 2025। আর এখানে বলে দিচ্ছে fee must be paid online, তো এখানে অনলাইনে কিন্তু ফিসটি পেড করতে হবে। রিটেন এক্সামিনেশন ডেট, তো এখানে বলে দেওয়া রয়েছে যে the date will be notified later. তো এখানে যে রিটেন টেস্ট কবে হবে, তো সেগুলো কিন্তু পরবর্তীতে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড এখানে কবে দেওয়া হবে, অ্যাডমিট কার্ড এখানে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে দেওয়া হবে বলে দেওয়া রয়েছে, তো সেগুলো কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এর পরবর্তীতে ফিস রয়েছে, এখানে ফি কত রয়েছে, তো special education teacher 5 to 10 and হচ্ছে 5 to 12, তো জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে 500 টাকা অ্যাপ্লিকেশন ফি, আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 200 টাকা আবেদন ফি হিসেবে লাগবে। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে নিচে চলে আসবো। তো এখানে কোশ্চেন পেপার কী রয়েছে, manner of recruitment to the post of special education teacher। তো এগুলো ইনফরমেশন এখানে রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, কিংবা টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দেওয়া থাকবে, তো সেই পিডিএফ থেকে কিন্তু আপনারা এখান থেকে যে সিলেকশন প্রসেসটি রয়েছে, তো সেই সিলেকশন প্রসেসটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এবার আমরা সরাসরি চলে এসেছি ভ্যাকেন্সি পজিশনে। তো এখানে বলে দিচ্ছে vacancy position indicative to be published in the commission's website with notification। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করে দেওয়া হবে। তো এর আগে যে ইন্ডিকেটিভ নোটিফিকেশনটি পাবলিশ হয়েছিল, তো সেখানে কিন্তু আমাদের 1941 ভ্যাকেন্সি ছিল। তো প্রায় 2000-এর কাছাকাছি কিন্তু এখানে আমাদের ভ্যাকেন্সি রয়েছে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কিংবা এখানে আমাদের কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, তো সেই বিষয় নিয়ে এবার আমি আলোচনা করতে চলেছি। তো এখানে নেম অফ the post বলে যাচ্ছে special education teacher 5 to 10 and হচ্ছে 5 to 12। তো বন্ধুরা, এখানে সবার উপরে বলে যাচ্ছে যে special educational qualification including professional qualification। তো এখানে কিন্তু সবাই কিন্তু আপনারা এখানে পারবেন না, বেশ কিছু এখানে কোয়ালিফিকেশন রয়েছে। তো এখানে আমরা এক এক করে দেখব। তো এখানে বলে দেওয়া হচ্ছে B.Ed in special education from an RCI approved institute and possessing a valid RCI CRR number। তো এখানে বলে দেওয়া হয়েছে যে আরসিআই অনুমোদিত, এখানে আরসিআই অ্যাপ্রুভড ইনস্টিটিউট কিংবা আরসিআই অনুমোদিত ইনস্টিটিউট থেকে কিন্তু বিএড করা থাকতে হবে স্পেশাল এডুকেশনে। এবং তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে যে বিএড উইথ এ অর দিয়ে এখানে অর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা or B.Ed with a recognized qualification। তো এখানে বিএড থাকতে হবে এবং তার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের বলে দেওয়া হয়েছে diploma or certificate from an RCI approved institute equivalent to B.Ed in special education and possessing a valid RCI CRR number। অর্থাৎ এখানে বিএডের সাথে সাথে আপনাদের যদি কোনো আরসিআই অ্যাপ্রুভড ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট কিংবা ডিপ্লোমা থেকে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর সাথে এখানে বলে দিচ্ছে 6 month training of teaching in cross disability area in inclusive education। তো এইখানে এর পরবর্তীতে বলে দেওয়া রয়েছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো এবার আমরা এখানে এজ দেখে নেব। এজ মিনিমাম 21 ইয়ার্স, আর এখানে 40 ইয়ার্স ম্যাক্সিমাম। আর এখানে কিন্তু যে আপার এজ লিমিট রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটের, তো আপনারা পেয়ে যাবেন। ওবিসি ক্যান্ডিডেটদেরকে 3 বছরের এখানে এজ রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাবেন। এসসি এসটি ক্যান্ডিডেটটা 5 বছরের এজ রিল্যাক্সেশন কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে নিচে দেখে নেব, তো নিচে কি রয়েছে।
তো নিচে এখানে ইম্পর্টেন্ট নোটস এখানে দেওয়া আছে। তো আবেদন করার আগে অবশ্যই কিন্তু আপনারা এগুলো একবার পড়ে নেবেন। এর পরবর্তীতে আমরা টেন্টেটিভ শিডিউল এখানে আরেকবার দেওয়া রয়েছে। Commencement of online application already commence on হচ্ছে 2/9/2025 এবং তার সাথে সাথে 24/9/2025 কিন্তু লাস্ট ডেট এখানে রয়েছে। আর রিটেন টেস্ট পরবর্তীতে কিন্তু জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে আপনারা যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক এবং আপনাদের যাদের যাদের এই এডুকেশনাল কোয়ালিফিকেশনটি রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে আবেদনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।